ভাই, আপনার কতদিন সময় লেগেছে এই হেলিকপ্টারটি বানাতে?
এক মাস।
এক মাস। এই বিস্ময়কর বালকটির নাম মোহাম্মদ চপল। পাড়া প্রতিবেশীর থেকে আরো জানা যায় তিনি অত্যন্ত হারে গাঞ্জা সেবন করেন। তিনি পঁচিশ গ্রাম গাঞ্জা সেবন করে নাকি এই হেলিকপ্টারটি বানিয়েছেন। বগুড়া জেলার ধুনট উপজেলার এক বিস্ময়কর বালক আবিষ্কার করে ফেলেছে এক আশ্চর্যজনক হেলিকপ্টার, যে হেলিকপ্টারটি অনায়াসে তিনজন মানুষ নিয়ে আকাশে উড়াল দিতে পারে। চলুন কথা বলি তাদের সাথে। ভাই, এই যে আপনারা হেলিকপ্টারটি বানিয়ে ফেলেছেন, এটা তো পুরা বাংলাদেশের মধ্যে ভাইরাল, এতে আপনাদের অনুভূতি কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা যে কাজটা করেছেন, আমি মনে করি বাংলাদেশ সরকারের থেকে একটি নোবেল পুরস্কার আপনাদেরকে এনে দেওয়া উচিত। তো ভাই, এই আবিষ্কারক, এই এই হেলিকপ্টারটার আবিষ্কারক কে?
আসলে আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, আমার হচ্ছে যে উম, যে হেলিকপ্টার বানাইছে সে আমার ভাই হয়, এই যে এই হেলিকপ্টার বানাইছে।
ও, এই বড় ভাই এই হেলিকপ্টারটির আবিষ্কারক।
জি জি জি।
তো আমরা এখন ভাইয়ের কাছে যাব, ভাইয়ের থেকে শুনবো যে কতদিন লেগেছে এই অথেন্টিক হেলিকপ্টারটি বানাতে। ভাই, আপনার কতদিন সময় লেগেছে এই হেলিকপ্টারটি বানাতে?
এক মাস।
এক মাস। দর্শক, আপনারা তো শুনলেনই ভাইয়ের মুখ থেকে, এক মাসে উনি এই হেলিকপ্টারটি বানিয়েছে, যেখানে বিজ্ঞানীরা বছরের পর বছর চেষ্টা করে একটি হেলিকপ্টার বা প্লেন বানাতে পারছে না, সেখানে এই ভাই এক মাসে এই হেলিকপ্টারটি বানিয়ে ফেলেছে। পাড়া প্রতিবেশীর থেকে জানা জানা যায় যে এই বিস্ময়কর বালকটির নাম মোহাম্মদ চপল। তিনি বগুড়া জেলার ধুনট উপজেলায় বসবাস করছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন দুর্দান্ত ছাত্র। তিনি তার পড়াশোনা এই পর্যন্তই ইতি টেনেছেন। পাড়া প্রতিবেশীর থেকে আরও জানা যায় তিনি অত্যন্ত হারে গাঞ্জা সেবন করেন। তিনি পঁচিশ গ্রাম গাঞ্জা সেবন করে নাকি এই হেলিকপ্টারটি বানিয়েছেন। এখন তার কাছেই শুনবো তার এই গাঞ্জা সেবনের রহস্য। ভাই, এই যে পাড়া প্রতিবেশীরা বলছে আপনি নাকি পঁচিশ গ্রাম গাঁজা সেবন করে এই অথেন্টিক হেলিকপ্টারটি বানিয়েছেন, এই কথাটা কতটুকু সত্যি?
সত্যি।
আচ্ছা, ভাইও বলছে কথাটা সত্যি। তাহলে আমরা এই ভাইয়ের থেকে কিছু ইনফরমেশন নিই। ভাই, এই হেলিকপ্টারটা আসলে কি এক মাসে তৈরি করা সম্ভব?
হ্যাঁ, আমার এই ভাইয়ের অত্যন্ত দক্ষতার কারণে এক মাসে তৈরি করা সম্ভব হয়েছে। এখন এখন কয়েকদিনের ভিতরে এটা আকাশে উঠবো তিনজন মানুষ নিয়ে।
দর্শক, আপনারা তো শুনতেই পারলেন তিনজন মানুষ এই হেলিকপ্টার বহন করতে পারবে। তো ভাইয়ের থেকে এই ভাইয়ের একটু পড়াশোনা হিসাবে কিছু শুনবো। ভাই, এই ভাই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র।
জি ভাই জি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র।
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে তিনি পড়াশোনা কেন বাদ দিলেন?
আসলে সে অতিরিক্ত গাঞ্জা সেবন করতো।
এই বিস্ময়কর বালকটি তার প্রতিভার কতটা প্রতিফলন ঘটিয়েছে আপনারা নিজের চোখেই তা দেখতে পাচ্ছেন। এই হেলিকপ্টারটি তিনজন মানুষ নিয়ে অনায়াসে আকাশে উড়াল দিতে পারে। তার প্রতিভার তারিফ করা উচিত। আমি মনে করি বাংলাদেশ সরকার থেকে তাকে একটি নোবেল পুরস্কার দেওয়া উচিত। আচ্ছা ভাই, আপনার এই আবিষ্কারটা তো বাংলাদেশ, পুরা বাংলাদেশ দেখছে, আশা করা যায় পুরা বিশ্বের কাছে এটা উপস্থাপন বাংলাদেশ সরকার করবে। এজন্য যদি আপনাকে নোবেল পুরস্কার দেওয়া হয় তাহলে আপনার অনুভূতি কেমন হবে?
ভালো।
ভালো অনুভূতি ভালো হবে।
হ্যাঁ জি,
আপনার এই আবিষ্কারটি অনেক সুন্দর হয়েছে, এই জন্য আপনার কেমন লাগছে?
খুব ভালো আছি।
খুব ভালো আছেন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, বাইরে থেকে আমরা শুনতে পেলাম ভাই অনেক আনন্দিত এই আবিষ্কারটি করে। আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাই গাঞ্জা সেবন করে এরকম আরো গাঞ্জাখুরি আবিষ্কার করতে পারে। তো ভাই, আমি অনেক ধন্য আপনার সাথে দেখা করতে পেরে। এই ক্যামেরান ভাইয়ের সাথে একটা ছবি। ঠিক আছে ভাই, আজকে তাহলে আসি। আপনি, আমি দোয়া করি আপনি আরো বেশি বেশি গাঞ্জা সেবন করেন, এরপরে পঞ্চাশ গ্রাম গাঞ্জা সেবন করে একটি টাইটানিক জাহাজ বানান যেটি আটলান্টিক মহাসাগরে ছেড়ে দেওয়া যায়। ঠিক আছে ভাই?
হুম।
আচ্ছা ভাই থাকেন। ভাই বলেছি ইনশাল্লাহ, তাহলে নেক্সট আমরা ভাইয়ের থেকে মনে হয় টাইটানিক জাহাজ দেখতে পারবো। তো এই বলে আমার রিপোর্ট আমি শেষ করছি। ভুয়া টিভি টোয়েন্টি ফোর, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।